একদম টাটকা টাটকা ছোটো মাছ রান্না করি আর কিছু কথা বলি। সেটা হচ্ছে জীবনটা যখন মনে হবে একঘেয়েমি, কোনো কিছুতেই ভালো লাগছে না, তখন আপনি যে কাজগুলো করতে পারেন, আমি যেটা করি সেটাই আজকে শেয়ার করব। তো ছোটো মাছ আমি স্কুল থেকে আসার সময় কিন্তু নিয়ে আসছি, একদম টাটকা মাছগুলো ছিল। তো আমি সেটাই নুন হলুদ মরিচ সব কিছু দিয়ে আমি একটুখানি সুন্দর করে মেখে রান্না করে নিব। আর এটা কিন্তু মাখানো খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে ছোটো মাছটা হাতে মাখা খেতেই বেশি ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারা বলতে পারবেন। তো যাই হোক, আমি সব কিছু দিয়ে কিন্তু ভালো করে হাতে মেখে নিব। তো যা বলছিলাম যে যখন মনে হবে যে দেখেন যে আমার হাত কেটে গেছিলো, মরিচ দিয়ে কিন্তু আমি ডলে তারপরে মাখিয়ে নিচ্ছি। যদিও এটা কিন্তু আমার কাছে খুবই ধরেছে, মানে জ্বালা করছে, কিন্তু কিছু করার নেই, হাতে গ্লাভস পরবো সেটাও বাসায় নেই। এটাই হচ্ছে সংসার জীবন, তো এভাবেই আমাদের কাজ করতে হয়। তো যাই হোক, এই যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর সেটা হচ্ছে আমি যেটা করি, যখন মনে হয় যে মন খারাপ, একঘেয়েমি লাগে, কোনো কিছুতেই ভালো লাগছে না, তখন দেখা যায় যে আমি উঠে সংসারের খুঁটিনাটি যে জিনিসগুলো অর্থাৎ সুন্দর করে আমি ঘরটা গুছিয়ে নেই, ঘরটা সুন্দর করে মুছে নেই, মানে সব কিছুই একটু আলাদাভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, তাহলে দেখবেন যে মনটাও ভালো হয়। আর আজকে আমি কি করেছি, স্কুলে গিয়ে আমি কয়েকটা গাছ নিয়ে এসেছি। তো কি কি গাছ নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখবেন যে গাছ যখন বাড়িতে থাকে তখন কিন্তু ফুল ফোটে, ফল ধরে, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে গাছ রোপণ করতে, গাছের যত্ন করতে, যদিও অতটা সময় হয়ে ওঠে না। তো কথা বলতে বলতেই কিন্তু আমার তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। আমি এখানে যে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আর শীতের মধ্যে ধনিয়া পাতাটা দিলে কিন্তু সব কিছুই খেতে ভালো লাগে, বিশেষ করে ছোটো মাছ খেতে তো আরও বেশি ভালো লাগে। তো রান্নাটা কিন্তু আমি শেষ করেছি দুপুরে। তো এখন আমি গাছটা কোন টবে রোপণ করব সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে একটা ক্যাপসিকাম গাছ। তো ওরা বলেছে এটা লাল কালার হবে ক্যাপসিকামটা। আর আমি একটা ফুল গাছও নিয়েছি, ফুল গাছটা আমার খুবই বেশি ভালো লেগেছিলো। দেখেন কত সুন্দর দেখতে এই ফুলগুলো। আমার মেয়ে তো খুশিতে সে কি করবে বুঝতেই পারছে না। তো যাই হোক, আমার কয়েকটা গাছ ছিল, সে গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো ওর ভিতরে আমি আবার মাটি নতুন করে দিয়ে আবার কিন্তু এই যে ফুল গাছটা লাগিয়ে নিলাম। এখনও দু তিন দিন আগে কিন্তু আমি এটা করেছি, খুবই সুন্দরভাবে এখনও সেট হয়ে আছে, কোনো রকমের সমস্যা হয়নি। ভালো লাগলে লাইক কমেন্টস করেন। ধন্যবাদ সবাইকে।